পৃথিবীতে কিছু কিছু মানুষের স্বভাব হচ্ছে সমালোচনা করা, অপরের নিন্দা করা। মানে তারা না নিজের ভালো করতে পারে না অপরের ভালো দেখতে পারে। আসলে তারা অপরের ভালো চায় না বলেই কিন্তু বিধাতা তাদেরও ভালো করেন না। সবসময় মনে রাখবেন, আপনি যদি অপরের ক্ষতি কামনা করেন আপনারও ক্ষতি হবে, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর। তাই সবসময় চেষ্টা করবেন অপরের ভালো কিছু করতে। ঠিক আছে, যদি অপরের উপকার না করতে পারেন চুপ করে থাকুন, কিন্তু ক্ষতি কামনা করবেন না। আপনি আপনার কাজ করে যান, লোকে কে কি বলছে এসবে একদম কান দেবেন না। সত্যের জয় সর্বত্রই। একদিন না একদিন আপনার মধ্যে যেটা সত্য রয়েছে, আপনার মধ্যে যেটা ভালো গুণ রয়েছে তার প্রকাশ হবেই, তার বিকাশ ঘটবেই। কে আপনাকে সাহায্য করলো, কে সাহায্য করলো না, কে হচ্ছে আপনার নিন্দা করলো, এসব একদম কান দেবেন না। আপনি লক্ষ্য স্থির রাখুন আর সামনের দিকে এগিয়ে যান, জয় আপনার হবেই হবে। আর একটা কথা বলছি শুনুন, পৃথিবীতে যদি আপনি ভালো কিছু কাজ করতে যান তাহলে আপনাকে অনেক সমালোচনা, নিন্দা এগুলো সহ্য করতে হবে। এসব সহ্য করেই কিন্তু আপনাকে সামনের দিকে এগোতে হবে। আপনাকে স্ট্রং থাকতে হবে, মনটাকে শক্ত রাখতে হবে। যত বেশি আপনি শক্তিশালী হওয়ার চেষ্টা করবেন, মানে মনটাকে স্ট্রং রাখার চেষ্টা করবেন, তত বেশি আপনি সামনের দিকে এগোতে পারবেন, ভালো কিছু অ্যাচিভ করতে পারবেন। আর এই পৃথিবীতে না সফল মানুষকে সবাই পছন্দ করে। যারা আসলে কুঁড়ে, যারা আসলে কি বলে তাকে, শুধু শুয়ে শুয়ে স্বপ্ন দেখে, তারা না কোনোদিন নিজের ভালো কিছু করতে পারে, না অপরের ভালো কামনা করতে পারে। তাদের স্বভাব হচ্ছে শুধু শুয়ে শুয়ে স্বপ্ন দেখার কিছু না। বন্ধু, শুধু ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখলে হবে না, স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য কঠোর পরিশ্রম করতে হবে। আর এর জন্য দরকার কঠোর পরিশ্রম, দরকার জেদ, জেদ থাকা চাই ভাই, বুঝলেন? তবেই আপনি ভালো কিছু করতে পারবেন। তবে আর দেরি কেন, এবার নিজেকে প্রস্তুত করুন আর সামনের দিকে এগিয়ে যান। আজ পর্যন্ত যা হয়নি, যেটাই ব্যর্থ হয়েছেন, যেটা পারেননি, বাদ দেন। এবার থেকে, এখন থেকে ভাবুন যে প্রত্যেকটা কাজ আপনি পারবেন। এবার থেকে হবে, আপনার দ্বারাই হবে, আপনি পারবেন, আপনার দ্বারাই সম্ভব হবে। একবার না পারিলে দেখো শতবার। এগুলোকে শুধু পড়ার, মানে পড়ার জন্য আমি কি পড়েছি শুধু? না বন্ধু, কাজে করে দেখাতে হবে। যেটা পড়েছেন, যেটা আমরা জ্ঞান অর্জন করেছি, সেটাকে কর্মের দ্বারা প্রতিফলন করতে হবে। অতএব আপনি আজ পর্যন্ত যেটা হয়েছে, পারেননি, ব্যর্থ হয়েছেন, বাদ দেন। এবার থেকে নতুন কিছু ভাবুন এবং এটা ভাবুন যে আমি কিছু ভালো করে দেখাবো। যে মানুষটা আসলে আপনাকে কাঁদিয়েছে, যে মানুষটা আপনাকে কষ্ট দিয়েছে, ভুলে যান না তার কথা। ভাবুন না সেই সব মানুষদের জন্য যারা আপনার থেকেও কষ্টে রয়েছে, যাদের অর্থনৈতিক অবস্থা খারাপ আপনার থেকে আরো বেশি, তাদের কথা ভাবুন যে তারা কত সুখে আছে। অতএব আপনাকেও ভালোতে থাকতে হবে, আনন্দে থাকতে হবে, বিন্দাস থাকতে হবে। যে কদিন বেঁচে আছি আনন্দে হেসে খেলে বাকিটা জীবন কাটাবো। মদ্দা কথা এটাই, আমি তো এটা বলছি। বন্ধু, যদি ভালো লেগে থাকে তাহলে গ্রহণ করতে পারেন, ভালো থাকবেন। কিছু কিছু মানুষের স্বভাব হচ্ছে সমালোচনা করা, তাদের কাজটাই হচ্ছে সমালোচনা করা। তারা লোকের সমালোচনা না করলে ভাবে পেটের ভাত মনে হয় হজম হচ্ছে না। আর আপনি যদি এইসব সমালোচক নিন্দুকদের দেখে ভয় পান, এইসব সমালোচনা